ইন্ডিয়াতে স্কলারশিপ নিয়ে চলে যায়। আমি বলতে চাচ্ছি সেটা হচ্ছে তারা সবসময় একটা লং টার্ম ইনভেস্টমেন্ট করে। এখানে এখন আসি হচ্ছে আমি ইলিয়াস হোসেনের ভিডিওটা। ইলিয়াস হোসেনের ভিডিওটাতে প্রথমেই আমাকে যেটা নাড়া দিয়েছে যে আমি সেনাবাহিনীতে থাকার সময় জানতাম যে আমরা সব, আপনারা সবাই ফিফথ কলামিস্ট ইয়াটার সাথে পরিচিত আছেন। ফিফথ কলামিস্ট কারা? এর মধ্যে মেইন ছিল মুনতাসির মামুন, হচ্ছে এই leading role leading role Muntasir Mamun. এবং মুনতাসির মামুন আরেকটা হচ্ছে, নামটা লিখেছিলাম দেখে নিই, শাহরিয়ার কবির, মুনতাসির মামুন। আচ্ছা আচ্ছা, আমি যখন দেখলাম যে তার আন্ডারে আসিফ নজরুল ছিল, আসিফ নজরুল ছিল এবং যে লেখাটা উনি লিখেছে ইয়ার এগেনস্টে, যা দেলাওয়ার হোসেন সাঈদীর এগেনস্টে, এটা আমাকে খুব বেশি নাড়া দিছে। কারণটা হচ্ছে কি, আমি তখন থেকেই জানতাম যে এই, আমি অ্যাকচুয়ালি জাহানারা ইমাম ব্যাপারে ক্লিয়ার শিওর ছিলাম না, এখন আমি জেনে জানলাম যে সেও ভারতীয়। হ্যাঁ, এটা বোঝাই যাচ্ছে যে এই প্রজেক্টটা যেহেতু ভারতের ছিল, এখানে তারা ছিল, কিন্তু শাহরিয়ার কবির, মুনতাসির মামুন এই দুইটা নাম আমি ভালো মতো জানতাম। তখন আসিফ নজরুলটা আমি, তখন তো সে লাইমলাইটে আসে নাই, আমি জানতাম যে তারা হচ্ছে এই, এরা হচ্ছে ভারতীয় পেইড এজেন্ট, এরা হচ্ছে সেই ফিফথ কলামিস্ট, এবং তার আন্ডারে থেকে আসিফ নজরুল ওই ফিচারটা লিখেছে এবং ফিচারটা লিখেছে এর মধ্যেই দেলাওয়ার হোসেন সাঈদীর নামে যাচ্ছাতাই মিথ্যাচার করেছে। এবং ইলিয়াস হোসেন পরবর্তীতে দেখাইছে যে উনি বলছেন যে একমাত্র দেলাওয়ার হোসেন সাঈদী ছাড়া বাকার বাকি সবারও নাকি ইনভলভমেন্ট ছিল যুদ্ধাপরাধীদের থাকতে পারে, বাট উনি তো নিজেই ক্লিয়ার করেছেন যে ছিল না। তার মানে হচ্ছে উনি ইনভেস্টিগেট করেছেন সাঈদীর নামে, তার নামে ফিচার লিখেছেন, তার মানে হচ্ছে উনি জেনে শুনে সাঈদীর এগেনস্টে মিথ্যাচার করেছেন। এই জিনিসটা মানে আপনারা যারা মানে বর্তমান আসিফ নজরুল আর পূর্ববর্তী আসিফ নজরুল যারা এক নয় বলবেন, তাদের জন্য it is very important. গোয়েন্দা সংস্থায় সবসময় ব্যাকগ্রাউন্ড চেক করা হয় জাস্ট এই কারণে, কি কারণে সে আগে কি করেছে। আপনি একটা বুঝবেন যে ওই সময় আসিফ নজরুল ছিল ইয়াং যুবক, তাই না? আমি এটা স্ট্রংলি বিশ্বাস করি যে যারা যুবক অবস্থায় থাকে তাদেরকে unless is corrupted by from some other source, তাদেরকে করাপ্টেড করা is very difficult. Young ছেলেরা নর্মালি যারা একটু স্ট্রং স্ট্রং ক্যারেক্টার স্ট্রেট নিয়ে থাকে, তারা সহজেই তাকে দিয়ে মিথ্যা কথা বলাতে পারবেন না আপনি। আমরা এখন যদি ধরে নিই শেখ মানে আসিফ নজরুল একজন দৃঢ়চেতা সত্যনিষ্ঠ লোক, তাহলে এটা কিন্তু বোঝা যায় যে এই লেখাটা উনি ইয়াং বয়সে লিখেছে এবং শাহরিয়ার কবিরের ইনফ্লুয়েন্সে যদি লিখে থাকে, তার মানে হচ্ছে তাকে ইনফ্লুয়েন্স করা যায় এবং তাকে দিয়ে ইয়াং অবস্থায় ম্যানিপুলেট করা গেছে। তাকে যদি ইয়াং অবস্থায় ম্যানিপুলেট করা যায়, এবং এই শাহরিয়ার কবির, মুনতাসির মামুন হচ্ছে চিহ্নিত চিহ্নিত ভারতীয় দালাল। আমি গোয়েন্দা সংস্থা থাকে এদের নাম আমি শুনেছি, আসিফ নজরুলের নাম আমি শুনিনি, বাট এই দুজনের নাম আমি শুনেছি। বাট একটা জিনিস হচ্ছে, আমাদের সবকিছুই বাতির নিচে অন্ধকার একটা কথা আছে। এই আসিফ নজরুল তখনও লাইমলাইটে আসে নাই। আমি যেটা বলতে চাচ্ছি সেটা হচ্ছে, আমি বলতেছি না যে সে স্ট্রেট ওয়ে সে ভারতীয় রয়্যাল এজেন্ট, বাট আমি কতগুলা আমার যে এই বিষয়ে যে সমস্ত অভিজ্ঞতা হয়েছে সেটার আলোকে আমি বলবো যে উনি ওই সময় এই লেখাটা, ফিচারটা লিখেছেন, তার মানে হচ্ছে উনি হয়তো আরো লিখেছেন যেগুলো আমাদের চোখে আসেনি। আমি সবচেয়ে কনসার্ন হয়েছি যে আর আগের ভিডিওতে আমি বলেছিলাম, এর আগে একটা ভিডিওতে, যে ইলিয়াস হোসেন বলেছে যে তিন এবং চার তারিখে আসিফ নজরুল ঢাকা ক্যান্টনমেন্টে ছিল, যেটা আমি বলেছি যে না, উনি কন্ট্রোল ইয়াতে ছিল না। এটা আমি কনফার্ম করেছি থ্রু his call list. আচ্ছা, এখন সে ছিল না, কিন্তু সবচেয়ে ইম্পর্টেন্ট যেটা ইলিয়াস হোসেনও বলেছে যে জেনারেল হামিদের সাথে সে কানেক্টেড ছিল, হামিদ তার প্রিয় বন্ধু। এই তথ্য আমার কাছে অনেক আগের থেকে আছে। জেনারেল হামিদ যখন কর্নেল ছিল, লেফটেন্যান্ট কর্নেল ছিল, ডিজিএফআই তে ছিল, সে তখন এই যুদ্ধাপরাধীর যে যতগুলো মামলা আছে এগুলাকে ম্যানিপুলেট করার জন্য সে ডিজিএফআই থেকে দায়িত্বপ্রাপ্ত ছিল। এই সেই থেকেই আসিফ নজরুলের সাথে তার ভালো খাতির। আচ্ছা, এখন যখন পাঁচ তারিখে বঙ্গভবনে যাবে, তাকে কে নিয়ে গেছে? তাকে এই জেনারেল হামিদ নিয়ে গেছে। জেনারেল হামিদ যদি তাকে নিয়ে যায়, আমি আশা করতেছিলাম যে উনি নিজের যে সাফাই যেটা গাচ্ছে, উনি ইন জেনারেল বলে দিছে যে একটা এত আউটরেজিয়াস কমেন্ট এরকম টাইপ কিছু একটা বলেছে। আবার একটা ইয়াতে দেখলাম ওয়াইফের জন্য কান্নাকাটি করছে, উনি কান্না করতেই পারেন, ওনার সেন্টিমেন্টাল ইস্যু যদি থাকে ওইটা। কিন্তু আমার কথা হচ্ছে উনি যে জেনারেল হামিদের সাথে ওখানে গেছে, এই জিনিসটা উনি কিন্তু কোথাও এক ফোঁটাও বলে নাই। এবং আমি সবচেয়ে অবাক হয়ে গেছি যে যে তিনজন ভুয়া সমন্বয়ক নিয়ে কথা ছিল, এই ব্যাপারে অরিজিনাল সমন্বয়করা এখন পর্যন্ত আমি কোনো কথা বলেছে বলে আমি দেখতেছি না। সো আমার কাছে এই সিচুয়েশন দুইটা আমার কাছে সন্দেহজনক। তারপরে আমি আরেকটা স্টোরি বলি। এর আগে আমি নাম নিই নাই, বাট এবার আমি নাম নিব। আমি কাউকে অ্যাকিউজ করবো না, কিন্তু আমি জাস্ট ঘটনাটা বর্ণনা করব। এক হচ্ছে, আমি যখন আমেরিকাতে আসি প্রথম দুই হাজার সতেরোতে আসার পরে আমি বলি, আমি I was a great fan of Monir Haider. আমি দেশে মনির হায়দার যখন সাংবাদিক মনির হায়দার, আপনারা সবাই জানেন আমেরিকায় থাকে, আমি ওনার সাথে ভলেন্টিয়ার যোগাযোগ করছি, কয়েকবার যোগাযোগ করছি, উনি ফোন ধরেন নাই, তারপরে ফোন ধরছে, আমাকে সময় দেয় নাই, তারপরে আমি সময় নিচ্ছি, ওনার সাথে দেখা করছি, ওনার সাথে কয়েকটা টক শো করছি। দুই হাজার আঠারো ইলেকশনের আগে আমি তার সাথে শাহেদ আলম এবং মনির হায়দার দুজনের সাথে আমি করেছি, এবং তখন পর্যন্ত আমি এই দুজনকে আমি খুব ডেডিকেটেড ভাবে আওয়ামী লীগ সরকার এগেইনস্টে আমি দেখেছি।
বাট সমস্যাটা হচ্ছে, এরপরে হঠাৎ করে দেখলাম শাহেদ আলম অফ হয়ে গেছে আর মনির হায়দার কমায় দিছে। তারপরে আমি তখন মাত্র কনক সারোয়ারের শোতে আসা শুরু করছি। নিজে তো কিছু তখন, এখন একটু লাইভ করা লেখালেখি কমে গেছে, তখন তো আমি নিয়মিত কিছুটা লেখালেখি করতাম বিভিন্ন সিচুয়েশন নিয়ে। আমাকে হঠাৎ করে মনির হায়দার ডেকে বলল যে একটু কথা বলবে, আমি যেন যাই। তো আমি ওনার বাসায় গেলাম। তো আমরা বের হয়ে গাড়িটা পার্ক করে একটা রেস্টুরেন্টে বসলাম, কথা বললাম। নদীর পাড়ে আমরা তখন ওই যে উল্টার দিকে যে ব্রঙ্কস আছে আটলান্টিকের তীরে, ওই ওখানে আমরা বসলাম দীর্ঘক্ষণ। কথাটা ছিল হচ্ছে, উনি আমাকে কনভিন্স করার চেষ্টা করলো যে অ্যাকচুয়ালি এই আওয়ামী লীগ সরকার থেকে যাবে, আওয়ামী লীগ সরকারের যে ভিত্তিটা এত স্ট্রং এবং তারা অলরেডি আশি জনের মতো, এটা আমি আগে সাংবাদিক এই স্টোরিটা আমি আগেও বলেছি মনির হায়দারের নাম না বলে, বাট অ্যাট প্রেজেন্ট আমি বলতেছি কারণ it is related with Asif Nazrul. তো আমি আমাকে অনেকক্ষণ ধরে কনভিন্স করলো যে এইটা তো হবে না, কোনো চেঞ্জ হবে না, অলরেডি সত্তর আশি জন, নির্বাচন যখন সামনের নির্বাচনটা যখন হবে তখন এরা অলরেডি আওয়ামী লীগে জয়েন করবে বা বিএনপি কি আলাদা একটা বিএনপিতে জয়েন, আওয়ামী লীগে জয়েন করবে অথবা আলাদা করে একটা দল করবে। So B N P will no more, মানে বিএনপি will vanish, এরকম টাইপ একটা ইয়া। তা আমি অনেকক্ষণ ধরে ওনার কথাবার্তা শুনে আসলাম, তাহলে তাহলে why we are fighting, মানে এটা মানে কি? হ্যাঁ ভাই এটাই তো আমার প্রশ্ন। উনি বললো যে ফাইটিং, তারপরে আমাদের তাহলে কি করা উচিত, আমি ওনার কাছে জিজ্ঞেস করলাম। তখন আমি মানে অ্যাকচুয়ালি শক অ্যান্ড অ যেটা আর কি, ওই সিচুয়েশনে আমি তখন ছিলাম। তখন আমি বললাম যে আমি যেন কনক ভাই, তখনও পিনাকিদার সাথে আমার যোগাযোগ হয় নাই, তখনও ইলিয়াস হোসেনের সাথে ছিল। আমি বললাম এদেরকে মিলে, ও না তখন বোধহয় কনক সরি পিনাকিদার সাথে কয়েকবার ফোনে কথা বলছি বা এরকম একটা কিছু, বা আমি যোগাযোগ করতে পারবো এরকম একটা, যে উনি আমাকে বললেন যে আমি যেন একটু অর্গানাইজ করি, এই তিনজন আমরা সবাই মিলে বসি। তো এই কথার পরে আমি চলে গেলাম। চলে যাওয়ার পরে আমি এটা নিয়ে অনেকক্ষণ চিন্তা করতে পরে মাথাটা ক্লিয়ার হইলো, আরে হি ওয়াজ ট্রাইং টু মানে রিক্রুট মি, গোয়েন্দার ভাষা যেটা বলে আর কি, যে এবং তার মাধ্যমে এগুলা ইয়া করা। তারপরে যেটা হয়েছে, আমি অ্যাকচুয়ালি একটা ইনফরমেশন দিয়েছিলাম ওনাকে আর কি, জাস্ট ইনফরমেশনটা দেওয়াটা যে ঠিক তাকে চেক করা তা না, বাট আমি জাস্ট দুই দিন পরে আমি ইনফরমেশন পাইলাম, এই ইনফরমেশন ডিজিএফআই তে এফআইআর করেছে, ডিজিএফআই তে এফআইআর করেছে। আমি তখন আমি ক্লিয়ার হয়ে গেলাম। আমি কয়েকটা লেখার মধ্যে আমি তখন এই এই জিনিসগুলো আমি বলেছি। তারপরে মনির হায়দার ভাই তো নির্বাচনের আগে ওই যে হোটেলে বিএনপির লোকজন এনে কি কি হইতেছে এটা নিয়ে অনেক কথাবার্তা বলছে। বাট আমার কাছে যেটা সন্দেহজনক যেটা মনে হয়েছে, মনির হায়দার ভাই এবং শাহেদ আলম তারা সরকারের এগেনস্টেই কথা বলেছে, বাট যেটা হয় অ্যাট the end উনি একটা বিশাল ইয়ে করতো, তাহলে কি পারবে শেখ হাসিনা টিকে যেতে এবারের মতো, বা এরকম একটা জিনিস দিয়ে, মানে শেখ হাসিনার যে ইনভিজিবিলিটি, ইনভিজি he is invincible, তাকে ইয়া করা যাবে না, এই মতবাদটা প্রচার করতে। এবং এটা অনেকদিন পরে আমি কি বলে ডক্টর তাজ হাশমি উনি ধরেছেন যে মনির হায়দার তো what is preaching actually is paying Sheikh Hasina government. হ্যাঁ, আমি জানি আপনার শাহেদ আলম, শেখ মনির হায়দার অনেকেই আছে, এটা আপনাদের বিচারের ভার আপনাদের। বাট আমি এই জিনিসটা যখন আমি জানলাম, আমি যখন এই জিনিসটা বুঝতে পারলাম, আমি সাথে সাথে আমি দেখলাম আরে আসিফ নজরুল তো আমেরিকায় আসলে এদের সাথে দেখা করে, খুব ভালো ফ্রেন্ডশিপ আছে। আমি আমি সাথে সাথে আসিফ নজরুল ভাইকে কল দিলাম, কল দিলাম কল দিলে উনি ফোন ধরলেন। আমি আমার এক্সপিরিয়েন্সটা ওনাকে বর্ণনা করলাম যে আমাকে কিন্তু ডিজিএফআই এর পক্ষে করার চেষ্টা করছিল এই ব্লা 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 ব্লা। কয় না ভাই, এটা তো হতেই পারে না, he is the most sufferer Awami League government. আমি বলছি হ্যাঁ, দে আর সাফারার। আমি এটাও বললাম যে দুই হাজার আঠারো ইলেকশন পর্যন্ত উনি আঠারো ইলেকশনের আগে সরকারের পক্ষে আওয়ামী লীগের এগেনস্টেই কাজ করেছে, বাট আমার কাছে এখন মনে হচ্ছে ইয়া না। আমি আপনাকে বললাম, আপনি বিশ্বাস করেন না না করেন এটা আপনার বিষয়, কিন্তু আমি এটা আপনাকে বললাম এই জন্যই যে আপনি যেহেতু সরকারের এগেনস্টে, আমি তখনও কনভিন্স যে উনি সরকারের আওয়ামী লীগের এগেনস্টে ছিল না, এখনো আমি কনভিন্স, এটা আমরা আমি এখনো স্ট্রেট ওয়ে কোনো কিছু বলবো না কাউকে, বাট আমি ওনাকে কনভিন্স করার চেষ্টা করলাম, উনি কনভিন্স হইলেন না। আমি বললাম ভাই শুধু একটাই আপনি কনভিন্স হন না, এখন আমি যেটা বলতে চাচ্ছি, অনেক সময় অনেক ইনফরমেশন থাকে যেটা আপনি চান না ডিজিএফআই জানো না জানানোই বেটার, এই বলে আমি শেষ করে দিলাম। বাট এরপরে যখন শুরু হয়ে গেল তখন আমি আসিফ নজরুলের এই রোলটা দেখলাম, হামিদ স্যার তাকে নিয়ে গেছে, এটা উনি চেপে যাচ্ছেন, সবকিছু মিলে।